Hi beautiful people, international যত টপ রেটেড একদম বেস্ট সেলিং শার্টস থাকবে সব শার্টসই পাবেন আমাদের কাছে লাইভ শপিংয়ে, তাও আবার আপনাদের পছন্দ মতো প্রাইসে। আমি যে শার্টটা দেখাচ্ছি এই শার্টটা কিন্তু গান মেটাল বাটনের, সেখানে যে বাটনগুলো আছে খুবই এক্সক্লুসিভ এবং এইখানে স্টিচ ছাড়া, অর্থাৎ কলার স্টিচ ছাড়া খুবই লাউড হবে, ডিজাইনগুলো একদম পারফেক্ট। সাইজ পাবেন স্মল থেকে, so small, medium, large, X L and double X L. Chest thirty eight থেকে ফোরটি সিক্স পর্যন্ত পাবেন, so up to forty six. Price thirty percent off, thirty percent অফে এটার প্রাইস হবে মাত্র চোদ্দোশো পঁয়ত্রিশ টাকা, এক হাজার চারশো পঁয়ত্রিশ টাকায় পারচেস করতে পারবেন। শুধুমাত্র এটা না, এটার আরও বেস্ট দুইটা ভার্সন, অর্থাৎ দুইটা কালার ভার্সন। এইটা, সো আমি যেটা পরে আছি এইটা, এটা কিন্তু আলাদা, আর এইটা এটা বেশ লাউড। সো আপনারা যারা যারা নিতে চান কুইকলি অর্ডার করে ফেলবেন। নেম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার করলে আপনার বাসায় ডোর স্টেপ ডেলিভারি হবে। যখন বাসায় পৌঁছে যাবে তখন আপনি দেখে পেমেন্ট করতে পারেন। সাইজ অ্যাভেলেবল পাবেন স্মল থেকে, so small, medium, large, X L and double X L, মাত্র এক হাজার চারশো পঁচিশ টাকা, পঁয়ত্রিশ টাকা। Highly stretchable, comfortable and durable একটা শার্ট। আল্লাহ হাফেজ।